পরসমাচার এই যে, বা‌জেট, বাজারদর, দূর্নী‌তি, সন্ত্রাস যাই হোক, মাধবীলতার ব‌নে বৃ‌ষ্টি নে‌মে‌ছে আজ। ভাগ বি‌য়ো‌গের অংক রে‌খে প্রেমের সাথে হোক সব গুণ। ভু‌লে যাই কত স্বপ্ন এই অবেলায় হলো খুন। মাধবীলতার বনে বৃষ্টি নেমেছে, দোয়াত উল্টানো কালি ঢেলে দিয়েছে যেন আজ দুঃখের খেরো খাতায়। উন্মুখ অক্ষর জোট বাঁধছে কবিতার পাড়ায়। আরও একটা দিন থেকে যাও বৃষ্টি, বুনোফুলে, ফুটপাতে, রেস্তোরায় থেকে যাও অন্তত ষোলো পনেরো মেয়েটির পিংক কালারের ছাতার মায়ায়। আজ সন্ধ্যা নামুক, লোডশেডিংয়ের আলো হব বলে সলতে হয়ে পড়ে আছি ভাঙা প্রদীপে।